জীবনটা এত সহজে না, জীবনের উত্থান আছে, পতনও আছে। তুমি কি ভাবছো তুমি তোমার নিজের মতো তোমার জীবনটাকে কাটিয়ে দিলে এটাকে কোনো হিসাব হবে না? আল্লাহর কাছে কি এটা সম্পর্কে কোনো কৈফিয়ত দিতে হবে না? আপনার জীবনের প্রত্যেকটি কাজের কড়াই কড়াই হিসাব দিতে হবে আল্লাহর কাছে। দুনিয়াতে থাকা অবস্থায় কি করলেন প্রত্যেকটি কাজের হিসাব দিতে হবে আল্লাহর কাছে। ছোট থেকে ছোট, ক্ষণিক থেকে ক্ষণিক, সরিষার দানা পরিমাণ সামান্য ভুলও যদি আপনার দ্বারা হয়, এটারও হিসাব দিতে হবে আল্লাহর কাছে। বিশ্বাস করেন, কেউ বাঁচতে পারবেন না, ওই দিনে কেউ বাঁচতে পারবেন না। ওই কিয়ামতের ময়দান কতটা ভয়ঙ্কর হবে, ওই দিন যদি আল্লাহর সাহায্য না থাকে কেউ বাঁচতে পারবেন না। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জীবনে হায়াত দিয়ে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য, তার বন্দেগী করার জন্য। কিন্তু আমরা ডুবে রইলাম গুনাহর সাগরে, আমরা ডুবে রইলাম এই ফেতনার জামানায়, আমরা ডুবে রইলাম এই অন্ধকারের জামানায়, আমরা ডুবে রইলাম দুনিয়ার ব্যস্ততায়। এভাবে যদি আমরা চলতেই থাকি তাহলে আমাদের জায়গাটা হবে ওই জাহান্নামের আগুনে, যে আগুনে এক মিনিট থাকা অসম্ভব। দুনিয়াতে থাকাকালীন অবস্থায় যতটুকু স্বাদ আমরা আত্মসাৎ করেছি, ওই স্বাদ মুহূর্তের মধ্যে উড়ে যাবে ওই জাহান্নামের সামান্য আগুনের ছিটা ফুটায়। নাউজুবিল্লাহ। মুমিন, এই অন্ধকারের মধ্যে আর থেকো না, এই গুনাহ সাগরে আর সাঁতার কেটো না, উঠে আসো দিনের পথে, যে দিন আমাদেরকে নিয়ে যেতে পারে জান্নাতের ময়দানে, ওই দিন আমাদেরকে রক্ষা করবে জাহান্নামের আগুন থেকে। বিশ্বাস করেন, ওই কিয়ামতের ময়দানে কিন্তু আমাদের সাহায্যকারী কেউ পাবো না, আমাদের সাহায্য করতে কেউ এগিয়ে আসবে না। ওই দিন আল্লাহর দয়া ছাড়া, ওই দিন রহমানের সাহায্য ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না।